শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে কীরকম সকাল থেকে মেঘলা করে আছে, কিন্তু মেঘলা বলে একটু হাওয়া দেয়। আমি বলছি পাশাপাশি মেঘলা করেছি ঠিক আছে, খুব ভালো। এখন যারা বাজার করতে গেছে তারা বেশ একটু রোদটা তো লাগবে না, বাজার করতে পারবে, কিন্তু ঠিক আছে, কিন্তু ঘাম দিচ্ছিস কেন ব্যবসা নিয়ে? একটু হাওয়া নেই, কিছু নেই, কি গরম করছে। রোদটা নেই, খুব ভালো, মেঘলা, একটু হাওয়া দিলে কিন্তু ওয়েদারটা ভালো, কিন্তু না, আর বৃষ্টির তো নাম গন্ধই নেই, কিছু নেই। কি কষ্ট যে হচ্ছে বন্ধুরা, কি বলবো। অনেক জায়গায় আবার শুনছি একটু বৃষ্টি হচ্ছে, তাহলে আমাদের একটু পাঠিয়ে দিতে পারে। খুব খুব কষ্ট হচ্ছে। যাই হোক, কষ্টকে নিয়েই করতে হবে কাজ, কিছু করার নেই, কারণ আমরা গ্রীষ্মপ্রধান দেশের মানুষ হয়ে গেছি। এখন আমাদের এখানে ঠান্ডা নাই বললেই চলে, মানে কি বলবো। কোন আমি বলি না ডিসেম্বরের শেষের দিকে একটু ঠান্ডা আসে, পনেরো দিন জাস্ট পনেরো দিন ঠিক মতো ঠান্ডা পড়ে, তাতেই আমরা আবার অতিষ্ঠ হয়ে যাই, বাবারে কী ঠান্ডা, সিঙ্কের জল কী ঠান্ডা। ওই জন্য ভগবান বলে নে তোরা এটাই ভালো তোদের কাছে। ও সত্যি এখন দেখবি দুর্গা পুজো টুজোর সময় কী গরম পড়ে, বাপরে বাপ। পুজোর আগে মানে কেনাকাটা করতে যেতে ইচ্ছা করে না, এত গরম লাগে। তোমাদের দাদা হয়তো সকাল সকাল বেরিয়ে গেল বাজারে, বলছে না না যা ভিড় হয়ে যায়, আর রোববার বাজার তো এমনিতেই সকাল সকালেই নাকি খুব ভিড় হয়ে যায়, সবাই তো রোদটাকে বাঁচানোর জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি আসে। ও তো শুধু বিস্কুট খেয়ে বেরিয়ে গেল, বললো না আমি আর হরলিক্স টরলিক্স খাবো না। আর আজকে টিফিন বলতে ওই গরমে তোমাদের দাদার শরীরটা একটু ভালো না, তারপরে যা গরম, আর মেয়ে আমাকে বলছে লুচি করবে, আমি না না গরমে আমি কিচ্ছু করবো না, আমার তো আম ঠাম মুড়ি টুড়ি আছে, ওইগুলোতে আমি চালিয়ে দেবো। আর ওই যে দেখছি তাকাচ্ছে, একদিকে ডাল বসিয়েছি মুসুরির ডাল, একদিকে ভাত, তার মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, আর আলু সেদ্ধ দিয়ে মেয়েকে ওই মুসুরির ডাল করে দেবো, টমেটো ধনে পাতা দিয়ে, ধনে পাতা আমি বলেছি আনতে ভাজাতে দিয়ে ডাল করে দিল। ওই ডাল সকালবেলা অল্প অল্প করে টিফিনের মতো খেয়ে নিল। এখন আমি এই যে একটা বেকারি বিস্কুট, একটা ব্রিটানিয়া বিস্কুট, দুটো বিস্কুট নিয়ে এখন চা বিস্কুটটা তো খাই। এখন কটা বাজে জানো? আটটা দশ হয়ে গেছে। তাহলে তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো অবশেষে একটু বৃষ্টি নামলো। এই সময় সবাই বাজার টাজার গেছে, দেখো তোমাদের দাদাভাই পুরো ভিজে আসবে, ওই যে বৃষ্টি পড়ছে, সারাটা রাত পায় বৃষ্টি হওয়ার নাম নেই। এরা তো উপরে এখন শেড লাগিয়ে দিয়েছে আবার। দেখি তোমাদের দাদাভাই এসে গেছে। তোমাদের দাদাভাই বাজারে চলে থেকে চলে আসলো, পুরো ভিজেই গেছে, বললাম না ভিজে গেছে। যাই হোক, আমি ডালটা তো সেদ্ধ করা ছিল, সোমবার দিয়ে দিলাম। আর মাছ টাছও আমার সব ধোয়া হয়ে গেছে, আর আর ওদেরকে খেতেও দিয়ে দিলাম ডাল হওয়ার পর। এবার দেখো আমি এখনও টিফিন করিনি, আমি একটু মাছটা ভাজা বসিয়ে দিয়ে করে নেবো, কারণ আমার তো মানে একটা পর একটা কাজ আছে। আর এই যে কাতলা মাছ নিয়ে এসেছি, এই কাতলা মাছটা আজকে ওই আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু রসা করবো, খেতে খুব ভালো। আগের সপ্তাহেও করেছিলাম, রোববার দিন ভীষণ ভালো হয়েছিল। ওই জন্য তোমাদের দাদাভাই বললো যে এত গরম অন্য কোনো মাছ আনবো না, কাতলা মাছটা বেশ ফ্রেশ দেখছি, এটাই নিয়ে যাই। আমি বলি, ঠিক আছে নিয়ে এসো। পাঁপড়ও ভেজে নিলাম দেখো।
আর আলু করলা ভাজা তো সানডেতে আমাদের হবেই। আর আমাদের করলা আমরা মাঝখানে সিটগুলো খাই না, দেখো ফেলে দিই, কারণ শুনি যে ওগুলো খেলে নাকি স্টোনের ব্যাপার হয় পেটে, নানা রকম কিডনিতে স্টোন, যতটা সাবধানতা অবলম্বন করা যায় করি। ঢাকা দিয়ে দিলাম গ্যাসটা, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবো। আর এইদিকে গ্যাসটা সিম করে রেখেছি। মাছের তেলটা মোটা ছিল তো বড্ড ছিটছিল, আজকাল সব মাছই দেখছি ছিটছে জানো তো। আবার বাটা মাছও দুটো ভাজা করে নিলাম খাওয়ার জন্য। এবার আলু দেখো, এই সাদা জিরে আর দারচিনি ফোড়ন দিয়েছিলাম একটু, দিয়ে পেঁয়াজ দিয়েছিলাম, দিয়ে ভালো করে ভেজে নিয়ে আলুটাও সুন্দর করে ভেজে নিলাম। একটু বেশি করে আলু দিলাম, মানে এই আলুটা একটু খুব ভালো করে ভেজে দিই তো খেতে খুব ভালো হয় আলুটা। মশলা দিয়ে দিয়েছি দেখো, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি, একটু টমেটো, কাঁচা লঙ্কা তো ঝালের জন্য দিতেই হবে, চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। বাস এবার ঝোলটা আমার যতটা দরকার আলুটা সেদ্ধ হতে ততটাই দিয়ে দিলাম। মাছগুলো বেশ, আর এসব মাছ তো একটু কড়া করেই ভাজি, আর মোটামুটি আমি মাছ একটু কড়া করেই ভাজি একদম। যেটা ধরো ইলিশ মাছ, সেটা তো ধরো বসাতে হয় আর নামাতে হয়, যেরকম মাছ মানে যে মাছ যেরকম চলে তাই না। এবার দেখো আলু করলা ভাজাও আমার হয়ে গেল। এক্ষুনি হ্যাঁ কড়াটা স্লিপ কাটছিল, আবার সরাসরি দিয়ে ধরে নিলাম। এক হাতে যেহেতু ফোনটা থাকে ওই জন্য একটু প্রবলেম হয়ে যায়। আবার ওই কাজে শেষে দেখো এবার একটু আইসক্রিম বানিয়ে নিচ্ছি রাতে খাওয়ার জন্য, এটা রাতেই খাবো। কিশমিশ দিয়ে দিচ্ছি দুজনেরটা, আর মেয়েরটা তো খায় না। দুধ টুধ সব দিয়ে আম দিয়ে করে নিলাম। এদিকে আমার মাছের ঝোলও হয়ে গেল। গরম মশলা দিয়ে দিলাম একটু, সামান্য অল্প একটু গরম মশলা দিলাম। আর একটু ধনে পাতা তো দিলে ভীষণ ভালোই লাগে। আর আজকে ধনে পাতাগুলো বেশ ভালো এনেছে, আমি বললাম যে খুব ভালো হয়েছে ধনে পাতাগুলো। এখন তো মানে আর আর কদিন পরে তো সোনা পাতা নাম হয়ে যাবে, আমি সোনা পাতা নাম বলি, দশ টাকায় একটুখানি দেয়। যাই হোক হয়ে গেছে, দেখো বলো কেমন হয়েছে মাছের রসাটা, কাতলা মাছের। আর এদিকে দেখো আমের চাটনি, আমগুলো একটু পেকে পেকে গেছে, কাঁচা আমই ছিল, ভাতও হয়ে গেল। এদিকে একটু বাদাম ভেজে নিয়েছি। আর এটা না লাল শাক না জানো, তোমাদের দাদাভাই লাল শাক বলে নিয়ে এসছে। আমি যে এটা লাল না দেখবে, এটা লাল নোটে শাক, রান্না করতে করতে কালারগুলো দেখবে অন্যরকম হয়ে যাবে। বলছে তাই, ও লাল শাক একটু পছন্দ করে তো লাল শাক বাজারে দেখলেই আনবে। যাই হোক খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছিল। ঢাকা দিয়ে দিলাম। এই দেখো বললাম না লাল শাক না লাল নোটে শাক বলে এটাকে। শুকনো লঙ্কা আর বাদাম দিয়ে ভেজেছিলাম, যেরকম করে আমি লাল শাক ভাজি সেরকম করেই ভেজেছি, বেশ ভালোই হয়েছে।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা একদম কমপ্লিট। বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে টিপ টিপ। এদিকে দেখো বাসন শুকিয়ে গেছে, শুকিয়ে বলতে জল ঝরেছে, রোদ নেই তো, বৃষ্টি টিপ টিপ হয়েই যাচ্ছে, কিন্তু ঘরের ভিতর ভ্যাপসানি গরম। উফ, কাছাকাছি আছে অল্প, খেসে চান করবো আগে, ভীষণ ঘেমে গেছি আজকে, অথচ বাইরে টিপ টিপ বৃষ্টি হচ্ছে কিন্তু কিন্তু বিশ্বাস করবেন না বন্ধুরা, ঘরের ভিতর যা গরম না কি বলবো।
চলো।
তারপর দেখো সব কাজ টাজ মোটামুটি হয়ে গেছে, স্নান টান করে সব খেতে বসে গেলাম। এই যে আলু করলা ভাজা, কালকে পুঁই শাকের চচ্চড়িটা একটু ছিল, সেটা আবার একটু গরম করে আমি নিয়ে নিলাম, ভীষণ ভালো লেগেছিলো আমার। আর একটু ওই শাক ভাজা নিয়ে নিলাম, যেটা আজকে করেছি, বাটা মাছ ভাজা, লেবু, বাটা মাছ ভাজা আমিই নিলাম। তোমাদের দাদাভাই বললো রেখে দাও, রাতে খেলে খাবো, এখন খাবে না। বললো ঠিক আছে, বললাম না শরীরটা খুব একটা ভালো নেই আজকে। আর চাটনি আর মাছের রসাটা নিয়ে নিলাম, কাতলা মাছের রসা মেয়েকেও দিয়ে দিলাম, সবাই মিলে খেতে বসে গেলাম এখন।
এই দেখো বন্ধুরা, ভাত খাওয়া টাওয়া হয়ে গেছে। ভাত খাওয়ার পর যা যা কাজ সব কমপ্লিট। আর ডাসা পেয়ারাও খেয়ে নিচ্ছি। এবার সুন্দর এই দেখো দইটা দেখো বন্ধুরা, দারুণ হয়েছে। এটা হচ্ছে টক মিষ্টি দই, একটু মিষ্টি দিয়ে নালে না খেতে পারিনি, একটু মিষ্টি না দিলে। তাহলে এখন দই খেয়ে নিই।
বন্ধুরা চলে আসলাম সন্ধ্যেবেলায় তোমাদের কাছে, এই যে চায়ের কাপ আর বিস্কিট নিয়ে। রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া সবই ঠিকঠাক করলাম। দুপুরবেলা একটু শুয়েছিলাম, ঘুম তো আমার দুপুরে নেই তোমাদেরকে বলি। আজকে কিন্তু ওয়েদারটা ভালোই ছিল, মোটামুটি বৃষ্টি হয়েছে তো হালকা হালকা, যাই হোক যাই বৃষ্টি হোক সারাদিনই ঠিকঠিক করে তখন বলছিলাম, তারপরে আবার কমে গেছে। এই ধরো একটার পর কমেই গেছে, হ্যাঁ কমে গেছে মোটামুটি। আবার দেখলাম পরে আবার দুপুরের দিকে তিনটে সাড়ে তিনটে রোদ উঠে গেল, আবার ওই রোদটা উঠে খারাপ হয়ে গেল, নাহলে কিন্তু ওয়েদারটা ভালোই আরও ছিল। তবু রোদ যা কষ্ট তার থেকে একটু ভালো, কিন্তু আমার আবার উল্টো কেস হয়ে গেল, এত পচা এত গরম গেল, তখন আমার মাইগ্রেনে, আমার তো মাইগ্রেন আছে, সাইনাস মাইগ্রেন সবই আছে, কিছু বাকি নেই। তা খুব কষ্ট পাই গরমে, ভীষণ কষ্ট পাই, অতিরিক্ত ঠান্ডায় আর গরমে প্রচণ্ড কষ্ট। গরমে যেন আমার বেশি কষ্ট, আমি গরমটা মানে আমি যদি বাইরে রোদে বেরোই না, ছাতা নিয়ে বেরোলো মানে আমি মাইগ্রেনের ব্যথাটা সহ্য করতে পারি না, মানে প্রচণ্ড। সেদিন আমি সারা রাতে ঘুমোতে পারি না, এরকম পরিস্থিতি আমার। আজকে সারাটা দুপুর মানে ঠিক সাড়ে তিন পৌনে চারটে এরকম সে মোবাইল ঘাটতে একটু দেখছিলাম, দেখতে হঠাৎ দেখছি মাথার মাঝখানটা ছিঁড়ে খাচ্ছে, কপাল মাথার মাঝখানে মানে কোথাও বাদ নেই। সে চুল টানতে টানতে মেয়ে তারপর একটু কপাল টিপে দিচ্ছি, একটু বেশ ভালো লাগছে, মানে চুল টানতে মানে কি বলবো টেনে টেনে ইয়ে এখন মাথার চুল আঁচড়ালাম, এতগুলো চুল উঠলো যেন কী বলবো, টেনে টেনে মানে কি অসহ্য যন্ত্রণা কাকে বলি। এখন একটু চা আনলাম না, আর শুয়ে থাকলে হবে না, সন্ধ্যে হয়ে গেছে। তারপর উঠে উঠে যে একটু চা করলাম, বারান্দায় তো সব কাপড় জামা দেওয়া আছে, এখন হালকা হালকা হাওয়া দিচ্ছে, সব একটু একটু ভেজা ভেজা আছে। আমি হাতেই কেচেছিলাম, কেচে একটু মেশিনে একটু হালকা ড্রাই করে দিয়েছি, দিয়ে এবার দিয়ে দিলাম সব মেলে ঠেলে। তাই একটু চা, লিকার চাই তো খাই গরমে বিকেলবেলা, তাই আমি বললাম না হ্যাঁ একটু মাথা ছাড়বে না, যা অবস্থা, কড়া করে লিকার দিয়ে একটু দুধ দুধ চাই করলাম।
আমি তাই বলছি যে এত পচা গরমে মাইগ্রেনের যন্ত্রণা না, আজকে ওয়েদারটা তবু একটু ভালো অন্যদিনের থেকে, আজকে এত কষ্ট পেলাম, উফ এখনও মাথার যন্ত্রণা ছাড়েনি। মানে ফোন অফ করে চা খেয়েই গরম কাপটা কপালে করবো, কী বলবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে আছো ভালো থেকো। আর ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।